নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। সম্প্রতি একটি ঘটনা ভারতবর্ষের বুকে, যে কাফ সিরাপ খেয়ে কিছু মানুষের শিশুর মৃত্যু। আমি পুরোপুরি কাফ সিরাপের বিরোধী। অনেক ক্ষেত্রে কাফ সিরাপের গায়ে দেখবেন লেখা থাকে it is stimulated, এবং আমাদের যে ব্রঙ্কাসটা আছে অর্থাৎ শ্বাসনালীটা আছে, ওই স্টিমুলেশন বা কাফ সিরাপ খেলে এবং সেটা কি হয়, ব্রঙ্কাসটা বেড়ে যায়। বেড়ে গেলে কিন্তু তখন শ্বাস নিতে সুবিধা হয়। পেশেন্টের মা বা বাবারা ভাবে আমার ছেলে ভালো হয়ে গেছে, ছেলে ভালো আছে। কিন্তু এই বাড়ার বার কমা করতে করতে একটা সময় ইলাস্টিসিটিটা তার কিন্তু নর্মাল হয়ে একটা আর পূর্বাবস্থায় ফিরে আসে না। তার জন্য হাঁপানি রুগী পারমানেন্ট তৈরি হয়। আমার অনেক ভিডিওতে কথা বলেছি। আজকে যখন এই কাফ সিরাপ খেয়ে মৃত্যু, তাই কাফ সিরাপের প্রয়োজন আছে, ডাক্তারবাবুর প্রয়োজন মানে প্রেসক্রিপশন ছাড়া খাবেন না। তার কারণ অনেক সময় অনেকটা বসে গেছে, সেই জন্য হয়তো কাফ সিরাপ, তার সঙ্গে সাইমেন্টের হোমিওপ্যাথি চিকিৎসা অনেক বেশি ফুটফুল, এবং কাশি হচ্ছে বারবার এবং কাশিটা থামছে না, এবং এই কাশি হওয়ার কারণ যে কফটাকে বের করার জন্য ভেতরের ইমিউনিটি পাওয়ার সেটা চেষ্টা করছে, কিন্তু আপনি কাফ সিরাপের মাধ্যমে সেই ভেতরের ডাক্তারকে আপনি প্রতিহত করে দিলেন, এবং তার পরিণামে কিন্তু আপনার ওই সিওপিডি হওয়াটাও কিন্তু বারবার হতে হতে মানে ক্রনিক পালমোনারি ডিজিজ হয়ে যেতে পারে, এবং সেই সঙ্গে অ্যাজমার কন্ডিশন তৈরি হতে পারে। কিন্তু এক্ষেত্রে যদি একটু ধৈর্য ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে কিন্তু এরকম কোনো কমপ্লিকেশন হবে না। হয়তো বা সময় লাগতে পারে, যদিও সেটা নির্ধারিত সঠিক ওষুধ প্রয়োগ করলে অবশ্যই হবে না, কিন্তু যদি সেটা হয়েও থাকে তাহলেও কিন্তু আপনি পার্মানেন্ট ভবিষ্যতের যে কমপ্লিকেশনগুলো হবে না সেটা অবশ্যই বলা যেতে পারে। তাই কাফ সিরাপ না খেয়ে হোমিওপ্যাথি মাদার টিনচার ওষুধ অনেক বেশি হেল্পফুল বলে আমার মনে হয়। এবং সেখানে আমাদের জাস্টিসিয়া মাদার আছে, আমাদের সেনেগা মাদার আছে কফের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের পোটেন্টাইজ অনেক অসংখ্য মেডিসিন আছে। এবং এইগুলো সবসময় কিন্তু আমি ওষুধগুলোর নাম বলছি মানে আপনি খাবেন না, তার কারণ আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যদি আপনার অ্যাজমাটিক কন্ডিশন থাকে, আপনার সিওপিডি থাকে, আপনার ফ্যামিলি হিস্ট্রি টিবির হিস্ট্রি থাকে, এবং টিবির কারণেও কিন্তু কাশি হতে পারে, সেগুলো ডিটেকশন পরীক্ষা নিরীক্ষা করে তারপর চিকিৎসা করলে ভালো থাকবেন। তাই অবশ্যই অনেক সময় মনে করেন যে সামান্য সর্দি কাশি হয়েছে তার জন্য আমি টেস্ট করব, কিন্তু এই টেস্ট ভবিষ্যতে আমরা জটিল রোগের হাত থেকে রক্ষা করে দিতে পারে। আর একবার লাংসে যদি এফেক্ট হয়ে যায়, সেটা সিওপিডি যেমন হতে পারে, প্লুরিসি হতে পারে, এবং লাংস যদি পুরোপুরি খারাপ হয়ে যায় তাহলে ভাবতে পারছেন আপনার পুরো হার্ট অচল হয়ে যাবে। তার কারণ লাংসেই কিন্তু অক্সিজেনেটেড রক্তটাকে ডিঅক্সিজেনেটেড রক্ত অক্সিজেনেটেড হয়, অর্থাৎ শুদ্ধ রক্ত বিশুদ্ধ রক্ত থেকে শুদ্ধ, অশুদ্ধ রক্ত থেকে বিশুদ্ধ রক্ত হয়। আর রক্তটা যদি শুদ্ধ না হয় তা আপনার বাঁচে থাকার কোনো সম্ভাবনা থাকবে না। তাই এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক ভালো। কাফ সিরাপ না খেয়ে বাচ্চাকে হোমিওপ্যাথি চিকিৎসা করুন, সে বিষয়ে অনেক বেশি লাভবান হবে। আমি গোড়া নই, অবশ্যই প্রয়োজনে এলোপ্যাথি করতে হবে, কিন্তু সহজেই স্টেরয়েড ড্রাগ, কাফ সিরাপ এগুলো থেকে দূরে থাকুন, আপনারা ভালো থাকুন। আমাদের এই ভিডিও কেমন লাগছে, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।